ভাবো, তুমি মরুভূমির বালিতে দাঁড়িয়ে আছো, চারপাশে নীরবতা। হঠাৎ এক মানুষ তার লাঠিটা মাটিতে ফেললেন, আর সেটি মুহূর্তেই পরিণত হল এক বিশাল সাপে, যে সাপের ফোঁস ফোঁস শব্দে পুরো রাজপ্রাসাদ কেঁপে উঠল। এই ঘটনাটা কোনো লোককথা নয়, এটা এক বাস্তব ইতিহাস যা ঘটেছিল এক নবীর জীবনে, হযরত মুসা আলাইহিস্সালাম। আর আজ আমরা জানব সেই অলৌকিক সাপের গল্প, তার প্রকৃত রহস্য, আর সবচেয়ে অবিশ্বাস্য প্রশ্ন, আজও কি সেই সাপ কোথাও আছে? তাই ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ শেষ অংশে আছে এমন এক নিদর্শনের ব্যাখ্যা যা তোমার ঈমানকে কাঁপিয়ে দেবে। একদিন মুসা আলাইহিসসালাম মিশর থেকে দূরে মিডিয়ান অঞ্চলে ছিলেন। তিনি ছিলেন বিনয়ী, শান্ত এক রাখাল। সেদিন তিনি তার পরিবার নিয়ে মরুভূমি পাড়ি দিচ্ছিলেন। ঠান্ডা রাত, আকাশে চাঁদের আলো। দূরে তিনি দেখলেন এক আগুনের শিখা জ্বলছে পাহাড়ের চূড়ায়। তিনি তার পরিবারকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি ওদিক থেকে হয়তো কিছু সংবাদ আনতে পারবো, অথবা একটু আগুন নিয়ে আসব যাতে আমরা উষ্ণ হতে পারি। তিনি সেই আলোর দিকে এগোলেন, কিন্তু কাছে যেতেই তিনি শুনলেন এক আওয়াজ, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার প্রভু, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় দাঁড়িয়ে আছো। allah তাকে ডাকলেন রসুল হিসেবে এবং বললেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? মুসা আলাইহিসসালাম বললেন, এটি আমার লাঠি, আমি এতে ভর দিই, আমার ভেড়ার জন্য পাতা ঝাড়ি এবং এতে আরও অনেক কাজ ব্যবহার করি। allah বললেন, এটা ফেলে দাও। মুসা আলাইহিসসালাম ফেললেন, আর মুহূর্তেই তা পরিণত হল এক বিশাল সাপে। তিনি ভয় পেয়ে পিছু হটলেন, কিন্তু allah বললেন, ভয় পেও না, এটি আবার তার পূর্ব অবস্থায় ফিরে যাবে। আর সাপটি আবার লাঠিতে পরিণত হল। এই ঘটনাই ছিল তার প্রথম অলৌকিক নিদর্শন, যা তাকে শক্তি ও আত্মবিশ্বাস দিল ফেরাউনের মুখোমুখি দাঁড়াবার। এখন দৃশ্যটা বদলে যাক। মিশরের বিশাল প্রাসাদ, সোনার সিংহাসনে বসে আছে ফেরাউন, যে নিজেকে আমি allah বলে দাবি করত। মুসা আলাইহিসসালাম এসে বললেন, আমি আল্লাহর প্রেরিত দূত, যিনি তোমার প্রভু, সমগ্র জগতের রব। ফেরাউন হেসে উঠল, তার হাসি যেন অহংকারে মিশ্রিত আগুন। সে বলল, তুমি তো আমাদের মধ্যেই একজন মানুষ, প্রমাণ দাও যদি সত্যিই তোমার প্রভু থাকে। মুসা আলাইহিসসালাম তার লাঠি ফেললেন মাটিতে, আর মুহূর্তেই সেটা পরিণত হলো এক অতিমানবীয় সাপে। তার চোখ জল জল করছে, মুখ খোলা যেন পুরো দরবার গিলে ফেলবে। তার ফোঁস ফোঁস আওয়াজে চারপাশ কেঁপে উঠছে। ফেরাউন পিছিয়ে গেল, তার সৈন্যরা দৌড়ে পালালো, কিন্তু মুসা আলাইহিসসালাম শান্তভাবে তাকিয়ে আছেন, কারণ তিনি জানেন এই অলৌকিক দৃশ্য তার নিজের ক্ষমতায় নয়, এটা আল্লাহর নিদর্শন। ফেরাউন বুঝল মুসাকে সহজে হারানো যাবে না। তাই সে বলল, আমরা দেশের সেরা জাদুকরদের ডেকে আনব, দেখি তোমার জাদু কেমন। হাজারো মানুষ জড়ো হলো শহরের ময়দানে। জাদুকররা বলল, হে মুসা, তুমি আগে ছুড়বে না আমরা? মুসা আলাইহিসসালাম বললেন, তোমরাই আগে ছুড়ো। তারা তাদের দড়ি এবং লাঠি ছুড়ে দিল, আর হঠাৎ মনে হলো যেন শত শত সাপ নড়ছে, ছটফট করছে। মানুষ ভয়ে চিৎকার করছে। তখন allah বললেন, হে মুসা, ভয় পেও না, তুমিই জিতবে। মুসা আলাইহিসসালাম তার লাঠি ছুঁড়ে দিলেন, আর সেটা পরিণত হলো সেই বিশাল সাপে, যে মুহূর্তেই গিলে ফেলল তাদের সব কল্পিত সাপকে। জাদুকররা হতভম্ব হয়ে গেল। তারা বুঝল এটা কোনো জাদু নয়, এটা সত্য। আর তখনই তারা সেজদায় পড়ে বলল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের প্রভুর উপর। ভাবো তো, যদি আজকের যুগে এই দৃশ্য ঘটত, তাহলে ইউটিউবে টাইটেল হতো live capture Musa's dress having its own snake, আর কমেন্টে কেউ লিখত ফেক ভিডিও ভাই, সিজিআই লাগছে। এখন প্রশ্ন হলো, সেই সাপটা আসলে কি ছিল? ইসলামী ব্যাখ্যায় বলা হয় এটা কোনো সাধারণ প্রাণী ছিল না, বরং আল্লাহর আদেশে এক মুহূর্তে সৃষ্ট করা অলৌকিক সত্তা। যেমনভাবে আগুন থেকে আলো সৃষ্টি হয়, তেমনি আল্লাহর কুন ফায়াকুন, হও আর তা হয়ে যায় আদেশে সেই লাঠি হয়ে গিয়েছিল জীবন্ত সাপ। কুরআনে allah বলেন, তখনই তা পরিণত হল সজীব সাপে, যেন তা দ্রুত গতিতে নড়ছে। অর্থাৎ এটি বাস্তব সাপেই পরিণত হয়েছিল, কিন্তু আল্লাহর ইচ্ছা মতো সাময়িক সময়ের জন্য। তাই সেই সাপের অস্তিত্ব ছিল সাময়িক। তার কাজ শেষ হতেই আল্লাহর আদেশে তা আবার লাঠিতে ফিরে গিয়েছিল। ইতিহাসে বলা আছে, মুসা আলাইহিস সালামের এই লাঠি তার মৃত্যুর পর সংরক্ষিত ছিল বনি ইসরায়েলের নবীদের কাছে। অনেকে বলেন এটি tabut as sakinah বা আর্ক অব the কভেন্যান্টের ভেতরে রাখা হয়েছিল, যেখানে নবীদের স্মৃতি, পবিত্র নিদর্শনগুলো সংরক্ষিত ছিল। কেউ কেউ বলেন যখন বনি ইসরায়েলের পাপ বেড়ে গেল, allah তাদের থেকে সেই তাবুত গায়েব করে নেন। তাই সেই লাঠিটিও এখন আল্লাহর হেফাজতে, যেখানে মানুষের চোখ পৌঁছাতে পারবে না। কিছু গবেষক দাবি করেন, বহু বছর আগে জেরুজালেমের পুরনো ধ্বংসস্তূপে একটি কাঠের টুকরো পাওয়া গিয়েছিল, যার গঠন সাধারণ কাঠের মতো ছিল না এবং তা আশ্চর্যজনকভাবে পাথরের মতো শক্ত ছিল। অনেকে ধারণা করলেন এটা হয়তো সেই লাঠির অংশ, কিন্তু আল্লাহর নিদর্শনকে মানুষ যতই খুঁজুক, তিনি যাকে অদৃশ্য রাখেন তাকে আর কেউ প্রকাশ করতে পারে না। সুতরাং সত্য হল, সেই সাপ বা লাঠি আজও কোথায় আছে তা শুধু আল্লাহই জানেন। মুসা আলাইহিসসালামের সেই সাপ আমাদের এক গভীর শিক্ষা দেয় যে মানুষের শক্তি নয়, আল্লাহর আদেশই আসল শক্তি। যখন তিনি বলেন হও, তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। যে সাপ ফেরাউনকে ভয় পাইয়েছিল, সেটা আজও মানুষকে শিক্ষা দেয় যে অহংকারের রাজা, ক্ষমতার গর্ব সব ধ্বংস হয়ে যায় আল্লাহর এক আদেশে। তুমি যদি মনে করো তুমি দুর্বল, তাহলে মনে রেখো যে নবী এক কাঠের লাঠি নিয়ে এক সাম্রাজ্যের সামনে দাঁড়িয়েছিলেন, তার পেছনে ছিল allah. তোমারও যদি ঈমান থাকে, তাহলে তুমি একা নও।
বন্ধুরা, এই গল্প শুধু ইতিহাস নয়, এটা এক চিরন্তন সত্যের নিদর্শন। তুমি যদি জানতে চাও ফেরাউনের শেষ মুহূর্তে কি ঘটেছিল, কিভাবে allah তাকে সাগরে ডুবিয়ে শাস্তি দিয়েছিলেন, তাহলে এখনই দেখে নাও আমাদের পরের ভিডিও। আল্লাহর রহস্যের শেষ নেই, আর তুমি যদি সত্যের অনুসন্ধানী হও তবে এ যাত্রা কেবল শুরু।